Hello বন্ধুরা, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেল ট্যারো উইথ বৃষ্টিতে। সবাই কেমন আছেন? হ্যাপি থাকবেন, পজিটিভ থাকবেন। জেন্ডার স্পেসিফিক রিডিং এটা একদম নয়। আমার ভিউয়ার্স মেল অথবা ফিমেল যে কেউ হতে পারে। Timeless collective general energy pick করা বলে সবসময় সব কথা আপনার সাথে রেজোনেট নাও করতে পারে। টাইমলেস হওয়ার জন্য আপনার সামনে যখন রিডিংটা আসবে আপনি এখান থেকে কোনো না কোনো গাইডেন্স কিন্তু পেয়ে যাবেন। All zodiac sign based reading, কয়েকটা রাশি সিগনিফিকেন্ট থাকে বলে আমি সেগুলোকে মেনশন করে দিই। সর্বোপরি রিডিংয়ের এনার্জি যদি আপনার সাথে ম্যাচ হয়ে যায় তাহলে কিন্তু পুরো রিডিংটাই আপনার। আজকে দেখে নেওয়ার চেষ্টা করবো আপনার পার্সনের কারেন্ট এনার্জি, আপনার কারেন্ট এনার্জি, ডিভাইনের গাইডেন্স কিছু থাকলে সেটাও দেখে নেওয়ার চেষ্টা করব। রিলেশনশিপের হ্যাপি মোমেন্টস ভাবতে পারেন, পার্সনের নাম ভাবতে পারেন, তার ছবিও ভাবতে পারেন। প্রথমে দেখে নেবো তার তরফ থেকে কিছু মেসেজ আপনার জন্যে। দেখা যাক উনি এই মুহূর্তে আপনাকে কি মেসেজ দিতে চাইছেন। সেটা আপনারা সেপারেশনে থাকুন বা কন্ট্যাক্টে থাকুন, লেস কন্ট্যাক্টে থাকুন, লং ডিস্টেন্সে থাকুন না কেন, যেখানেই থাকুন না কেন, আর অবশ্যই আপনি যাকে মনে করে রিডিংটা দেখছেন তার কিছু মেসেজ আমি দেখে নেবো যে এই মুহূর্তে, ঠিক এই মুহূর্তে উনি কি মেসেজ দিতে চান আপনাকে। পজিটিভলি তার কথা ভাববেন এবং যত পজিটিভলি ভাববেন আপনি কিন্তু তত তার সাথে কানেকশন অনুভব করবেন। দেখা যাক কি মেসেজ আছে তার। কয়েকটা মেসেজ আমি দেখে নেব। যত দূরে যাও না কেন থাকবো তোমার পাশে। সেপারেশনে আছেন হয়তো, কিংবা এমনিও উনি বলছেন যে আপনি যদি দূরেও চলে যান তাও কিন্তু উনি আপনার পাশেই থাকবেন। আর কি রয়েছে দেখা যাক। আমার জন্য অপেক্ষা করো, উনি আপনাকে ওয়েট করতে কিন্তু বলছেন। তোমাকে নিয়ে স্বপ্ন দেখি, ডেড্রিমিং করে যাচ্ছে, আপনাকে নিয়ে যে স্বপ্ন দেখছে সেই কথাটা কিন্তু উনি বলছেন। You are so beautiful, আমার ভিউয়ার্সরা যথেষ্ট বিউটিফুল, হ্যান্ডসাম, সেটাই কিন্তু বলছে। দেখুন আর কি রয়েছে। I am really blessed to have you in my life. আপনাকে পেয়ে যে উনি খুব সুখী সেটাই কিন্তু উনি স্বীকার করছে। My heart races at the thought of you. ডেড্রিমিংয়ের energy রয়েছে, ভীষণভাবে আপনাকে মিস করছে, আপনার জন্য ওয়েট করছে। I have feelings for you. আপনি কি বলেছেন তাকে? আপনি কি কোনোদিন বলেছেন যে আপনার জন্যে কোনো নেই ওনার জীবনে ফিলিংস? গৃহপ্রবেশ, আপনাকে নিয়ে কিন্তু উনি ফিউচার প্ল্যান করছেন এবং লিটারেলি আমার ভিউয়ার্সরা হয়তো জমি বাড়ি কিনে থাকতে পারেন, কিংবা আপনারা কোনো সম্পত্তির অধিকার পেয়েছেন, আপনারা কোনো অনুষ্ঠান বাড়িতেও যেতে পারেন গৃহপ্রবেশের, সেটাও হতে পারে। You are my other half, আপনি যে তার জীবনের আর একটা অংশ, আর একটা অধ্যায়, গুরুত্বপূর্ণ অধ্যায়, সেটাই কিন্তু উনি বলছেন। Don't Cry baby, আপনাকে কিন্তু কাঁদতে বারণ করছে, আপনাকে মন খারাপ করতে কিন্তু বারণ করছে। রিওয়ার্ড, আমার ভিউয়ার্সরা কোনো প্রমোশনের জন্য রিওয়ার্ড পেতে পারেন কিংবা অ্যাচিভমেন্টের জন্য রিওয়ার্ড পেতে পারেন এবং আপনার পার্টনার আপনার আপনাকে কোনো ছোটোখাটো জেস্চার শো করতে চান সেটাও কিন্তু দেখা যাচ্ছে। আপনার পার্টনার কোনো রিওয়ার্ড সেরিমনিতে যোগদান করেছেন হয়তো। বসে বসে ভাবি আমি সারাদিন, ভীষণ সুন্দর একটা গান আপনারা শুনতে পারেন। আপনার পার্টনার কিন্তু সারাদিন বসে বসে ভাবছে, কি ভাবছে এটা আপনারা জানতেই পারেন এই গানটা শুনে। I value our relationship. আপনি কি কোনোদিন তাকে বলেছেন যে ওনার সম্পর্কটা নিয়ে কোনো মাথা ব্যথাই নেই এবং কোনো চিন্তাভাবনাই উনি করেন না, উনি ভ্যালু করেন না? দেখুন উনি কিন্তু এখন বলছেন যে এটা একটা রিগ্রেটেরও কথা, উনি রিগ্রেটও করছেন যে দাঁত থাকতে দাঁতের মর্যাদা না দেওয়ার মতন একটা অবস্থা, যে উনি কিন্তু এখন স্বীকার করছে উনি কিন্তু এই রিলেশনশিপটাকে ভীষণভাবে ভ্যালু করেন, এটাই কিন্তু দেখা যাচ্ছে। এবং আপনাকে আপনাকে যে ওয়েট করতে বলছে সেটাই কিন্তু এসছে। দেখা যাক ট্যারো থেকে কি আসে। এগুলো তো তার মেসেজ গেল, মেসেজে কিন্তু উনি এইসব কথাগুলো ভাবছেন, সেইগুলোই কিন্তু দেখা যাচ্ছে। ডেভিল, ডেভিলিং তো আছে, দেখছেন কার্ড পপ আপ করে আসছে। লং ডিস্টেন্স রিলেশনশিপে থ্রু ইন্টারনেট আপনাদের সম্পর্ক গড়ে উঠতে পারে। টু অফ ওয়ান্ডস, মকর রাশির এনার্জি এসছে এখানে, মেষ সিংহ ধনু এসছে। তার জীবনে কেউ কোনো না কোনো টক্সিক রিলেশনশিপ আছে, একটা সিক্রেট ম্যারেজও হতে পারে, যে উনি যে ম্যারিড পার্সন কিংবা তার কোনো সিক্রেট ম্যারেজ ছিল যেটা হয়তো এখন নেই, সেই সম্পর্কটা উনি মেনটেন করেন না, কিন্তু তার অ্যাট্রাকশন তার জীবন থেকে যায়নি, এমন কেউ তার জীবনে রয়েছে, কিংবা তার উপর কোনো স্পেল কি সে করেছে, কোনো ফেমিনিন বা দেখুন এনার্জি যে কেউ হতে পারে, ভাইসে ভার্সা। এখানে দেখা যাচ্ছে তার উপর কেউ স্পেল করেছে এবং তাকে কিন্তু আটকে রাখছে নিজের কাছে। কোনো সিক্রেট ম্যারেজ বা সিক্রেট রিলেশনশিপ তার জীবনে রয়েছে যেখান থেকে উনি বেরোতে পারেননি, এখনও সেই অ্যাট্রাকশানে উনি রয়েছেন। আর কি রয়েছে দেখা যাক। থার্ড পার্টি ইস্যু এখানে রয়েছে। থার্ড পার্টি খুব জবরদস্ত, থার্ড পার্টি অকাল্টের সাথে যুক্ত, থার্ড পার্টি অ্যাস্ট্রোলজার হতে পারেন, হিলার হতে পারেন, মেডিকেলের সাথে যুক্ত থাকতে পারেন, সোশ্যাল সার্ভিস, সোশ্যাল ওয়ার্কার হতে পারে, উনি অ্যাক্টার হতে পারে, অ্যাক্ট্রেস হতে পারেন, সিঙ্গার হতে পারেন, ডান্সার হতে পারেন, স্টেজ পারফর্মার হতে পারে। যথেষ্ট পরিচিত আর যথেষ্ট ওয়াইজ, খুব মানে এমন নয় যে খুব স্মার্ট, তীক্ষ্ণ বুদ্ধিধারী, খুব স্মার্টলি কিন্তু উনি সব কিছু হ্যান্ডেল করেন সিচুয়েশান। ট্রিপল থ্রি এর ভাইস এখানে রয়েছে, ট্রিপল থ্রি লিখে আপনারা রিডিং ক্লেম করতে পারেন। আপনার পার্টনারের এমন কোনো বিজনেস হয়তো আছে, কিংবা উনি বিজনেসম্যান বা প্রফেশনালও যদি হন, হয়তো কারোর সাথে জয়েন্ট ভেঞ্চারে কোনো কিছু প্রফেশনে গেছেন বা কিছু না কিছু একটা জয়েন্ট ভেঞ্চারে করেছেন যেখানে উনি কিন্তু ফেঁসে গেছেন। এমন কোনো টক্সিক রিলেশনশিপে ফেঁসে গেছেন যার জন্যে আজকে আপনাদের রিলেশনশিপের এই হাল। সেই মানুষটা তাকে কিন্তু ছাড়ছে না এবং দেখা যাচ্ছে কোনো না কোনো ক্রিয়াকলাপ তার ওপর করা হয়েছে আপনার পার্টনারের ওপরে। কারণ যে মানুষটার সাথে উনি পার্টনারশিপে গিয়েছিলেন সেই মানুষটা কিন্তু যথেষ্ট সোজা নয়। আপনার পার্টনারকে তার ভালো লেগেছে এবং সেই জাল উনি কিন্তু বিছিয়েছেন এবং তার সাথে আরও অনেকে রয়েছে, কেউ না কেউ তার সাথে সাহায্যকারী রয়েছে। এখন আপনার পার্টনার যদি বিজনেসম্যান হন বা কোলাবোরেশনে কিছু কাজ করে থাকেন, কাদের সাথে কাজ করেছেন, কার সাথে কি সম্পর্ক ছিল, সেটা একটা ভেবে দেখার কথা। এবং সেইখান থেকে উনি কিন্তু বেরিয়ে আসতে চাইছেন, কারণ তার ইনার থটে আপনাকে নিয়ে চিন্তা ভাবনা রয়েছে। এই যে একটা টক্সিক রিলেশনশিপে উনি আটকে গেছেন, যেটা হয়তো শুধুমাত্র ফিজিক্যাল ইন্টিমেসির ওপরেই ডিপেন্ডেন্ট, হতে পারে যে অনেক বেশি ফিজিক্যাল সম্পর্কটা, কিন্তু সেখান থেকে উনি বেরিয়ে আসতে পারছেন না, অথচ চাইছেন। এই ব্যাপারটা কিন্তু রয়েছে এবং যার জন্যই হয়তো আজকে আপনি এতটা দূরে চলে গেছেন, কারণ আপনি এটা জানতে পেরেছেন, জানতে পেরেছেন বলেই আজকে দূরে চলে গেছেন। দেখতে পাচ্ছেন তো উনি কিন্তু ভীষণ স্যাডনেস, মানে ভীষণ মর্মাহত। উনি বুঝতে পেরেছেন নিজের জীবনের কি ক্ষতিটা উনি করে ফেলেছেন, কত বড় ক্ষতি উনি করে ফেলেছেন সেটা কিন্তু উনি বুঝতে পেরেছেন। মকর রাশি, মীন রাশি, মেষ রাশির ভাইবস এখানে বেশি দেখা যাচ্ছে। বৃষভ আছে, কন্যা আছে। ট্রিপল থ্রি আমি বলেইছি। আর যে বার্থডেট দেখা যাচ্ছে fifteen nine twenty seven eighteen twelve twenty one thirty. Birth মান্থের মধ্যে May, March, December, February, January, September, August এই মাসগুলো বেশি দেখা যাচ্ছে। সকলের জন্য রিডিং এনার্জি ম্যাচ হলে পুরোটাই আপনার। এমন কোথাও উনি ফেসেছেন, এমন কোনো ইলিগাল রিলেশনশিপে ফেসেছেন যেখানে যে অ্যাট্রাকশানে উনি পড়ে গেছেন সেখান থেকে বেরোতে চাইছেন কিন্তু পারছেন না। এদিকে আপনাকেও ভুলে থাকতে পারছেন না, কারণ আপনার সাথে হচ্ছে রিয়েল একটা সম্পর্ক, আর এখানে যেখানে ফেসেছে সেখানে একটা ফেক রিলেশনশিপে উনি ফেসে গেছেন, যেখানে শুধুমাত্র একটা নির্দিষ্ট মানে কি বলবো ফিজিক্যাল ইন্টিমেসির ব্যাপারটাই বেশি দেখা যাচ্ছে এখানে, এই অ্যাট্রাকশানটা। অথচ আপনার সাথে উনি একটা সোল কানেকশান অনুভব করেন, এখানে সেটা অনুভব করেন না। উনি চলে গিয়েছিলেন বিপদে, কিন্তু এখন বেরিয়ে আসতে চাইলেও সেটা পারছেন না, শুধুমাত্র এই কারণে যে কেউ তাকে আটকে রাখছে। উনি আপনার সাথে দেখা করতে চায়, বাই হার্ট দেখা যাচ্ছে, খুব হৃদয় দিয়ে, মানে খুব সিরিয়াসলি দেখা যাচ্ছে উনি কিন্তু আপনার সাথে দেখা করতে চায়।
আর্মিতে থাকতে পারেন উনি, পুলিশে থাকতে পারেন, ফায়ার ব্রিগেডে থাকতে পারেন, মার্চেন্ট নেভিতে থাকতে পারেন, মেরিনে থাকতে পারেন, এয়ারফোর্সে থাকতে পারেন। এই ব্যাপারটা বেশি এসছে। এমন কোনো জায়গায় উনি রয়েছেন সেখানে কিন্তু গ্রুপ একটা অ্যাক্টিভিটিস হয়েছে। বিজনেস বা প্রফেশনের ব্যাপারটা আমি বলেছি। এছাড়াও দেখা যাচ্ছে উনি যদি এই ধরনের কোনো জবের সাথে যদি যুক্ত থাকেন যেখানে পাবলিক সার্ভিসটা, যেখানে পাবলিক সার্ভিস করা হয়, সেক্ষেত্রে দেখা যাচ্ছে উনি এমন কোনো গ্রুপ অ্যাক্টিভিটি বা এমন কোনো গ্রুপের সাথে উনি জড়িয়ে গিয়েছিলেন ইলিগালি, সেখানে উনি ফেঁসে গেছেন। তার মধ্যে কোনো ব্যাড হ্যাবিট হয়তো গ্রো হয়ে গেছে কিংবা গ্রো করিয়ে দেওয়া হয়েছে, যেখান থেকে উনি বেরিয়ে আসতে চাইছেন। কারণ উনি দেখুন যখন পিওর হার্টে থাকেন, যখন উনি খুব ট্রান্সপারেন্ট মুডে থাকেন, যখন উনি খুব স্বচ্ছ চিন্তা ভাবনা করেন, তখন কিন্তু আপনাকেই উনি চান। তখন কিন্তু অন্য কিছু তার মনের মধ্যে আসে না, তখন কোনো অ্যাট্রাকশান নয়, তখন সেখানে কিন্তু শুধুমাত্র আপনিই থাকেন এবং সেই সোল কানেকশন, সেই সোল কানেকশানটা কিন্তু উনি মনে করেন। আপনাকে ম্যানিফেস্ট করছে। দেখুন কুম্ভ রাশির এনার্জি আপনাকে ম্যানিফেস্ট করছে। চারটে মেজর আরকানা থেকে কার্ড এসছে, কর্কট রাশি, কুম্ভ রাশি। কি উপায়ে সব কিছু করবেন উনি সেটাই কিন্তু চাইছেন, আপনার সাথে সব কিছু মিটমাট করতে চাইছে, সেটাই কিন্তু তার কারেন্ট এনার্জিতে এসছে, সেটাই কিন্তু দেখা যাচ্ছে, কিন্তু পারছে না। এছাড়াও হতে পারে যে তার বাড়ির পরিবেশ খুব টক্সিক, বাড়িতে কেউ না কেউ খুব টক্সিক এনার্জি, খুব টক্সিক বিহেভিয়ার করে, সেখান থেকেও উনি পালাতে চাইছেন কিন্তু পারছেন না। কিন্তু পালাবেন, কারণ ওনার মধ্যে সেই ব্যাপারটা এসছে, সেই স্ট্রেংথটা কিন্তু এসছে। চাইছেন যে এইরকম একটা টক্সিসিটি থেকে নিজেকে বের করে আনবেন। অনেক হয়েছে, ওনার মনে হচ্ছে অনেক সমালোচনা উনি সহ্য করেছেন, অনেক নেগেটিভিটি উনি সহ্য করেছেন, কিন্তু এখন উনি আপনার সাথ দেবেন। যেখানে উনি ভালো থাকেন সেইখানে সাথ দেবেন এবং সব কথা উনি আপনাকে খুলে বলবেন, আপনাকে এবং ঈশ্বরের কাছেও ম্যানিফেস্ট করছেন যে আপনি যেন তাকে বোঝেন, আপনি যেন সুযোগটা দেন কথা বলার, তাকে শোনার। এটা তার কারেন্ট এনার্জিতে কিন্তু দেখা যাচ্ছে যে উনি কিন্তু আপনার কাছে এই সুযোগটা কিন্তু চাইছে, কিন্তু সেটা নিয়ে যথেষ্ট উনি টেনশানে আছেন যে আদৌ আপনি তাকে, আপনি তার কথা শুনবেন না, তার কোনো কথাই শুনবেন না, তার মুখের ওপর দরজা বন্ধ করে দেবেন। এটা কিন্তু তার কারেন্ট এনার্জিতে এসছে। এখন এটা আপনারাই বলতে পারবেন যে আপনি কি করবেন, কারণ এখানে যে দেখা যাচ্ছে তার ক্ষেত্রে সেটা তো খুব একটা ভালো কিছু দেখা যাচ্ছে না। আপনার কারেন্ট এনার্জিটা এখানে আমি দেখে নেওয়ার চেষ্টা করব। Six of Wands, Two of Wands, the Sun, অনেকেই হায়ার সোল কানেকশানে রয়েছেন, টুইন ফ্লেম কানেকশানে থাকতে পারেন। আমার ভিউয়ার্সের কাছে একাধিক প্রপোজাল আছে। কালেকটিভ এনার্জি কোনো কারো কারো ক্ষেত্রে আপনারা হয়তো অলরেডি বিয়ে করে ফেলেছেন কিংবা বিয়ের প্রপোজাল এসে গেছে, ফ্যামিলি থেকে বিয়ের জন্য সব কিছু কথাবার্তা রেডি। কারণ আপনার আপনি যখন জেনে গেছেন আপনার পার্টনারের সত্যিটা, তখন আপনি আর তার জন্য অপেক্ষা করেননি। কালেকটিভলি দেখা যাচ্ছে যে আপনার পার্টনারের দেখা যাচ্ছে যে এরকম একটা অবস্থা, আপনি সেই জন্য তার জন্য আর অপেক্ষা করেননি, অপেক্ষা করেননি আপনার ফ্যামিলি। অনেকের ক্ষেত্রে ফ্যামিলি থেকে যেটা দেখে দেওয়া হয়েছে সেখানেই আপনি হ্যাঁ হয়ে গেছেন। মোটমাট ম্যারেজের ভাইবস এখানে খুব প্রবল আছে আমার ভিউয়ার্সের ক্ষেত্রে। অবশ্যই আপনারা বলবেন কমেন্ট বক্সে যে কাদের কাদের ম্যারেজ প্রপোজাল এসে গেছে এবং কারা কারা অলরেডি বিবাহিত। খুব বেশি দিন নয়, আপনারা অলরেডি মানে মাসখানেক দু মাসে মাস দুয়েকের মধ্যেই হয়তো আপনারা অনেকে বিয়ে করে ফেলেছেন। কারণ আপনার মনে হয়েছে যে এই ধরনের মানুষের সাথে অপেক্ষা করা উচিত নয়, নিজের জীবনে এগিয়ে যাওয়া উচিত। অপেক্ষা করে আপনি অনেক ভুল করেছিলেন এবং আপনি নিজের জীবনে এখন এগিয়ে গেছেন, একাধিক প্রপোজাল পেয়েছেন আপনি, সেখান থেকে আপনি চয়েস করে এবং আপনি সোলমেটের সাথেই কিন্তু বিবাহিত, বিবাহের বন্ধনে আবদ্ধ হয়েছেন। এবং আপনার এক্সের সাথে যে সম্পর্কটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে সেটা একটা হায়ার সোল কানেকশন দেখা যাচ্ছে। আপনার পার্টনার কিন্তু যথেষ্ট ভুগছে। টুইন ফ্লেম কানেকশানে থাকলে এরকমই ভোগে ম্যাসকুলিন বা ফেমিনিন এনার্জি, যাদের মধ্যে সোল অ্যাওয়েকনিং হয় না, যারা বিশ্বাস করেন না এরকম। আপনার পার্টনার পরে বিশ্বাস করেছে যে উনি একটা সোল কানেকশানে রয়েছে, কারণ সেটা উনি ফাইন্ড আউট করেছেন। ওনার জীবনে কিন্তু অনেক ওঠাপড়া দেখাই যাচ্ছে, খুব ফেঁসেছে উনি, ভালো রকম ফেঁসেছে এবং সেক্ষেত্রে ওনার জীবনে অনেক ওঠাপড়া যাচ্ছে। এখানে আমার ভিউয়ার্সের ক্ষেত্রে অনেকে আপনারা অলরেডি ম্যারেজ প্রপোজাল পেয়ে অলরেডি বিয়ে করে ফেলেছেন। আপনার জীবনে নতুন সৌভাগ্যের দরজা খুলে গেছে। অনেকের অনেকের হয়তো হতে পারে যে অলরেডি হয়তো আপনাদের ক্ষেত্রে বেবি হয়ে গেছে। যারা ম্যারিড কাপেল রয়েছে তাদের ক্ষেত্রেও নিউ বর্ন বেবির একটা ভাইবস রয়েছে। আপনাদের ফ্যামিলিতে কারোর হয়তো বেবির একটা অ্যাচিভমেন্ট, বেবি একটা এসছে, বেবির একটা ভাইবস আছে। এটাও হতে পারে যে আপনি দীর্ঘদিন একটা কোনো প্রজেক্টের উপর কাজ করছিলেন, একটা অপেক্ষা করছিলেন, সেখানে আপনি সুফল পেয়েছেন এবং সেখানে খুব ভালো একটা অ্যাবেন্ডেন্স এসছে। এখানে যে কার্ডের ভাইবস আছে খুব ভালো, খুব গুড অ্যাবেন্ডেন্স এবং সৌভাগ্যের একটা ভাইবস কিন্তু দেখা যাচ্ছে। খুব পজিটিভ আছে আমার ভিউয়ার্সের ক্ষেত্রে কারেন্ট এনার্জি। ডিভাইনের গাইডেন্স এখানে দেখবো, ডিভাইন কি বলছে।
হতাশা ছেড়ে বেরিয়ে উঠলেই আপনার কাছে কিন্তু স্টেবিলিটি আসছে। মাইগ্রেনের সমস্যা, ব্যাক পেন কাদের রয়েছে? ব্যাক পেনের সমস্যা, মাইগ্রেনের সমস্যা, ছোটোখাটো কোনো অস্ত্রোপচার হয়তো হতে পারে, অ্যাপেন্ডিক্সের হতে পারে, গলব্লাডার হতে পারে, ছোটোখাটো কোনো কাট হতে পারে, কিংবা আপনার ঘুমানোর সমস্যা হচ্ছে, দেখাই যাচ্ছে এইগুলো নেগেটিভিটি আপনার হয়েছে, শারীরিক সমস্যা। যারা অতিরিক্ত ডিপ্রেসড হয়ে গেছেন, যারা অতিরিক্ত ওভারথিঙ্ক করছেন, তারা যদি বেরিয়ে আসতে পারেন, নিজেদেরকে পজিটিভ করে গড়ে তুলতে পারেন, তাহলে কিন্তু আপনার জন্যে স্টেবিলিটি আসছে। এরকম ধীর গতিতেই আসছে। সোলমেটের কাছ থেকে প্রপোজালও পাচ্ছেন, বিউটিফুল। সোলমেটের কাছ থেকে প্রপোজাল পাচ্ছেন, কোনো জব অপরচুনিটিতে একটা ভালো প্রপোজাল পাচ্ছেন, কিন্তু শর্ত এটাই যে আপনাকে এই নেগেটিভ স্টেট অফ মাইন্ড থেকে বেরিয়ে আসতে হবে। এই নেগেটিভিটি কিন্তু মধ্যে থাকলে হবে না। এবার যদি আপনার শারীরিক সমস্যা থাকে অবশ্যই ডক্টরের কনসাল্ট করুন এবং সেই হিসেবে আপনারা চলুন, সেই হিসেবে ডায়েট ফলো করুন, নিজেদেরকে কিওর করুন। এখানে দেখা যাচ্ছে মাইগ্রেনের সমস্যা অনেক হয়তো ভুগছেন, ব্যাক পেনের সমস্যা হয়তো অনেকে ভুগছেন, একটা মানে বোনের সমস্যা, বোন হাড় এই ধরনের কোনো সমস্যা হয়তো ভুগছেন, সেক্ষেত্রে আপনারা প্রপারলি গাইডেন্স নিয়ে নিজেদেরকে কিওর করুন। আর যদি over thinking, over thought, depression এগুলো যদি বেশি হয় তাহলে সেখান থেকে বেরিয়ে আসুন, তাহলে কিন্তু স্টেবিলিটি আসে জীবন, স্টেবিলিটি আছে জীবনে। পজিটিভ আছে এনার্জি, এনার্জিকে অবশ্যই ক্লেম করে নেবেন। রিডিংয়ের এনার্জি যদি আপনার সাথে ম্যাচ হয়ে যায়, রিডিংটা লাইক করে এনার্জি অবশ্যই এক্সচেঞ্জ করে নেবেন, যেটা ভীষণভাবে জরুরি। সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগতম, শুভেচ্ছা জানাই। যারা রয়েছেন তাদেরকে অনেক ভালোবাসা, আপনাদের ভালোবাসা সহযোগিতা এই পরিবারকে বৃহত্তর করে তুলুন। রিডিংটা একটু শেয়ার করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সব ভীষণ ভীষণ ভালো থাকবেন।